একজন কূটনীতিক হিসাবে ডোনাল্ড লু'র এই সফর আসলে কি বার্তা দিবে বাংলাদেশ বা জনগণকে?
বার্তা তো ডোনাল্ড লু সাহেব নিজেও আজকে কথা বলেছেন মিডিয়ার সাথে, আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী কথা বলেছেন, গতকাল আমাদের প্রাইভেট সেক্টর অ্যাডভাইজার যিনি আছেন উনিও কথা বলেছেন। এখানে একটা এনগেজমেন্টের এফর্ট আছে, তারা আমাদের সাথে কাজ করতে আগ্রহী, জিনিসটা স্পষ্ট। এবং তার আগেও আইরিন লবেকার যখন এসেছিলেন তখনও কিন্তু তারা সেই মেসেজটাই দিয়েছে। সো তারা আমাদের সাথে কাজ করতে আগ্রহী এবং এখন আমাদের দিক থেকে আমরা সেই কাজের সাথে বা তাদের প্রত্যাশার সাথে কতটা সাযুজ্যপূর্ণভাবে এগিয়ে যেতে পারবো তার উপরে নির্ভর করে যে সম্পর্কটা কীভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। অনেকগুলো বিষয় ধরেন, একটা হচ্ছে যে তারা ডিফিকাল্ট ইস্যু উনি যেটা বলেছেন, তো ডিফিকাল্ট ইস্যু মানে এই ইস্যুগুলো আমাদের জন্য আসলেই ডিফিকাল্ট। কেন বলছি আমি, ধরেন জিএসপি নিয়ে যে কথাটা আপনার ইন্ট্রোডাকশনও আপনি বলছিলেন, জিএসপি 2013 সালের জুন মাসে সাসপেন্ড হয়েছে। আজকে এসে এখন এর মাঝখানে কিন্তু জিএসপি এখন নাই, আইনটা নাই, কাজে জিএসপি এখন পাওয়ার সুযোগ নাই।
নাই,
কিন্তু যদি থাকতো, ওরা একটা 16 পয়েন্ট অ্যাকশন প্ল্যান দিয়েছিল। এখন এই অ্যাকশন প্ল্যানটা যতক্ষণ পর্যন্ত আমরা এই অ্যাকশন প্ল্যানটা ইমপ্লিমেন্ট না করতে পারছি ততক্ষণ কিন্তু আপনি জিএসপি আমরা বলতে পারবো, আমরা দাবি করতে পারবো, কিন্তু ওইটা অ্যাপ্রোপ্রিয়েটলি যদি ওই অ্যাকশন প্ল্যানটাকে আমরা ইমপ্লিমেন্ট না করি ততক্ষণ পর্যন্ত আপনি এটা ফেরত পাওয়ার সম্ভাবনা নাই। তো কাজেই তারা তাদের যে কথাটা কেন সাসপেন্ড করেছে, কি করলে সাসপেনশন উইথড্র করা যায় আমাদেরকে বলে দিয়েছে, এটা গাইডলাইন দিয়ে দিয়েছে। এখন আমি কাজটা যদি করি তাহলে আমার জন্য এটা পুনরুদ্ধার করা সম্ভব। এখন ধরেন যে এই র্যাব স্যাংশন নিয়ে যেটা ডিফিকাল্ট ইস্যু ডোনাল্ড লু সাহেব বলেছেন, এমনি আমিও মনে করি ডিফিকাল্ট ইস্যু, কিন্তু কথা হচ্ছে এই ডিফিকাল্ট ইস্যুটা থেকে উত্তরণ ঘটাতে যদি হয় তাহলে আমাদের দিক থেকে কিছু কাজ আমাদেরকে করতে হবে। এখন তারা আমাদের কাজের ব্যাখ্যা দেন। গতবার আপনি যে মনে করতে পারেন, গতবার যখন এসেছিলেন ডোনাল্ড লু সাহেব বলেছিলেন যে হ্যাঁ, র্যাবের কার্যক্রমে আমরা সন্তুষ্ট, কারণ যে বিষয়টা নিয়ে দেওয়া হয়েছিল সেটা কমে এসছে।
সন্তুষ্ট।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
তো এখন কথা হলো যে এই বিষয়ে তাদের ব্যাখ্যা কেন, আমরা কোথায়, আমরা ব্যাখ্যাটা দিতে পারি না। আমরা যে কাজটা করেছি, আমরা এখন এই নীতিগত পরিবর্তন, অবস্থানগত বা অপারেশনাল চেঞ্জেসগুলো এনেছি, যেটার মাধ্যমে আমরা এখন দাবি করতে পারি যে হ্যাঁ, তাদের যে কনসার্নগুলো ছিল সেই কনসার্নগুলো আমরা অ্যাড্রেস করতে পেরেছি। তো সেটা তো আমরাও করতে পারি, এখন আমাদের দিক থেকে এই উদ্যোগটা দরকার। তো কাজে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে তারা যে প্রত্যাশাগুলো করছে, এই যে লেবার ল নিয়ে কতদিন ধরে আমরা এই স্ট্রাগল করছি, সেটা আইএলওর ইস্যু, আমেরিকানদের ইস্যু, ইউরোপিয়ান ইউনিয়নের ইস্যু, কিন্তু আপনি দেখবেন এটা নিয়ে আমরা বিভিন্ন সময়তে, এই কদিন আগে হলো, আবার এটাকে স্বাক্ষর হলো না, আবার পার্লামেন্টে যাবে, তারপরে যদি স্যাটিসফ্যাক্টরি জায়গায় না যেতে পারি তাহলে তো আমরা আবারও অসন্তুষ্টি থেকে যাবে। এবং এছাড়া আমি বলতে চাই যেটা, যে এটা আমাদের প্রয়োজনটা আমাদের উপলব্ধি করতে হবে, কারণ এই লেবার লটা শুধুমাত্র আপনি এক্সপোর্টের জন্য না, আপনার ইনভেস্টমেন্ট যেটা আমরা চাই বিদেশি বিনিয়োগ, তার জন্য কিন্তু একটা অত্যাবশ্যকীয় উপাদান। কাজে আমাদের খেয়াল রাখতে হবে যে এটা একটা ব্রডার পার্সপেক্টিভ আছে, আমরা অর্থনৈতিক অগ্রগতির দিকে যাচ্ছি, এই অগ্রগতিটাকে যদি আপনি অব্যাহত রাখতে হয় এবং সাস্টেনেবল করতে হয়, তাহলে আমরা এই আন্তর্জাতিক সম্প্রদায়, আমাদের যারা অংশীদার আছে তাদের সাথে কাজ করতে হবে। এবং এই লেবার ল আপনি শুধুমাত্র আপনার শ্রম অধিকারের বিষয় না, এর সাথে আপনার এক্সপোর্ট জড়িত, এর সাথে আপনার পটেনশিয়াল ইনভেস্টমেন্ট জড়িত, এর সাথে আপনার রেপুটেশন জড়িত। কাজেই এই জিনিসগুলোকে একটু বৃহত্তর প্রেক্ষাপটে দেখবার প্রয়োজন আছে।